আসসালামু আলাইকুম। বাসায় যখন আমি বেসিকভাবে চিকেন ফ্রাই করে থাকি সেই রেসিপিটা আজকে শেয়ার করব। প্রথমে আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, নিয়ে নিলাম লবণ আর মরিচের গুঁড়া পরিমাণ মতো, আর দিয়ে দিলাম সামান্য গোলমরিচের গুঁড়া। এবার খুব ভালো করে এটাকে আমি মিক্সড করে নিব। এবার আগে থেকে মেরিনেট করে রাখা প্রায় 6 ঘন্টার মতো আমি মেরিনেট করে রেখেছিলাম, সেই চিকেনটা আমি এর উপর কোট করে নিয়ে পানিতে একটু ডুবিয়ে আবার খুব ভালো করে এভাবে চেপে চেপে আটার সঙ্গে মিক্সড করে নেব। একটু চেপে চেপে করলে কিন্তু উপরে এরকম ভাজ ভাজ একটা ক্রেপ ক্রেপ হবে, দেখতে পাচ্ছেন। এরকম ক্রেপ ক্রেপ পেতে হলে একটু চেপে চেপে করতে হবে। এবার সামান্য তেল দিয়ে আমি এর মধ্যে ভেজে নিচ্ছি। আমি কিন্তু একটু মিডিয়ামেই রেখে এটাকে ভেজে নেব, যেন উপরে কোটটা পুড়ে না যায় আর ভেতরে কাঁচা না থাকে। আস্তে করে ভেজে নিলে কিন্তু ভেতরেও ঠিক থাকবে, বাইরেও ঠিক থাকবে। এবার আমি বলছি আমি মেরিনেটটা 6 ঘন্টা আগে যেভাবে করেছিলাম, আদা, জিরা, রসুন বাটা একসঙ্গে দিয়ে মরিচের গুঁড়া, লবণ, soya sauce, tomato sauce, chilli sauce আর ভিনেগার দিয়ে সবগুলো একসাথে মিশিয়ে আমি 6 ঘন্টা আগে সবগুলো একসাথে ম্যারিনেট করে রেখেছিলাম। এই তো ভেজে নেওয়া হয়ে গেল। দেখলেন তো কি শর্টকাটে রেসিপিটা দেখিয়ে দিলাম। Thank you for watching. আল্লাহ হাফেজ।